নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে সজনে পাতা বা সজনে শাকের একটি সিম্পল রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। তো এখানে সজনের পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলিকে দেখুন এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। সমস্ত শাকগুলি পরিষ্কার করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সজনে পাতার নিচে কিন্তু অনেক পোকা থাকে বা জালি থাকে। তো খুব ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে তারপর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি হাফ গ্লাস পরিমাণ জল। প্রথমেই শাকগুলিকে সিদ্ধ করে নেব। তো এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ, তারপর শাকগুলি দিয়ে দিয়েছি। সজনে শাক একটু শক্ত টাইপের হয়, তার জন্য আগে একটু সিদ্ধ করে নিলে তারপর বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো শাকটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা দিলে শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট, তাতে করেই শাকটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আর সজনের পাতা পুষ্টিগুণে কিন্তু একদমই ভরা, রক্তচাপ কমাতে কিন্তু এই শাকের ভূমিকা অনেকটাই। তাই এই শাক সিদ্ধ করে যদি এই শাকের জলটা খাওয়া হয় তাহলেও কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তো এখন ঢাকা চাপা দিয়ে দিলাম, আর ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিয়েছি দুই মিনিট সময় নিয়ে। এখন কিন্তু শাকটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, আর যেহেতু খাবার সোডা দেওয়া ছিল তো শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন শাকটা একটা পাত্রে রেখে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে কড়াটা আবারও বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষের তেল, আর তার সাথেই ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা তিন টুকরো করে, আর তার সাথে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে রসুন ফোড়ন দিয়েও কিন্তু এই শাকটা বানিয়ে ফেলতে পারেন, তবে আজকে আমি নিরামিষভাবে বানাচ্ছি শাকটা, তার জন্য কোনো রকমভাবে রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। এখন দিয়ে দিলাম আলু। একটা আলু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাই দিয়ে দিয়েছি। আর আজকে শাকটা আমি আলু দিয়ে বানাবো, আপনারা চাইলে কিন্তু আলু বেগুন দিয়েও এই শাকটা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু লবণ। তো লবণটা এই পর্যায়ে একটু দেখে শুনে ব্যবহার করবেন, কারণ শাকটা সিদ্ধ করার সময়তেও লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম, আর শাকের মধ্যে কিন্তু লবণ বেশি হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। লবণ ও হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট। আলুটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে।
দুই মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। তো আলুটা এই পর্যায়ে সিদ্ধ হতে আরেকটু বাকি ছিল, একটু শক্ত ছিল, তাই আবারও এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে আলুটা একদমই ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম আর আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আগেই বললাম এই শাকের কিন্তু অনেক পুষ্টিগুণ, এতে vitamin A, C, E, calcium, potassium, iron, antioxidant রয়েছে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেকটাই সাহায্য করে। খুবই সিম্পল একটি রেসিপি, রান্নাটিও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। যারা এখনও পর্যন্ত এইভাবে সজনের শাক বানিয়ে খাননি, তো তারা অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার সহজ এবং সিম্পল রেসিপিগুলি যারা দেখতে পছন্দ করেন, যাদের ভালো লাগে, আশা করছি আজকের রেসিপিটিও তাদের কাছে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু সজনের শাক একটু কষা টাইপের হয়, তো তার জন্য একটু চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, তবে এই শাকের মধ্যে একটু মিষ্টি ভাব হলে খেতে বেশি ভালো লাগবে। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি শাকটা আর এক মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি। এখন কিন্তু একদমই রেডি আমাদের সজনের শাক। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর অবশ্যই করে বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।